মানব সভ্যতার ইতিহাসে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে তেল। এর ইতিহাস হাজার হাজার বছরের পুরনো, তবে আধুনিক শিল্পে এর ব্যবহার শুরু হয় তুলনামূলকভাবে দেরি করেই। তেল বা এর উপজাত যেমন বিটুমেন বা পিচ প্রাচীনকাল থেকেই বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে আসছে। প্রায় ৬,০০০ বছর আগে মেসোপটেমিয়ার সভ্যতাগুলোতে বিটুমেন নির্মাণ কাজে মর্টার হিসেবে, নৌকা সিল করতে এবং জলরোধী পদার্থ হিসেবে ব্যবহৃত হতো। ব্যাবিলনীয়রা তাদের জাহাজ সিল করার জন্য পিচ ব্যবহার করত। প্রাচীন চীন ও মিশরেও প্রাকৃতিকভাবে মাটি থেকে বেরিয়ে আসা তেলকে বাতি জ্বালানো, ওষুধ ও চিকিৎসার কাজে ব্যবহার করা হতো। চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে চীনারা পাইপ ব্যবহার করে মাটির নিচ থেকে তেল উত্তোলনের প্রথম চেষ্টা করে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে তেলের ব্যবহার এবং উত্তোলন পদ্ধতি আধুনিক রূপ ধারণ করে।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
১৮৪৬ সালে স্কটিশ রসায়নবিদ জেমস ইয়াং প্রাকৃতিক তেল থেকে পাতন প্রক্রিয়ায় ল্যাম্পের জন্য পাতলা তেল এবং যন্ত্রপাতির জন্য ঘন তেল তৈরি করেন। ১৮৫৯ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে পেনসিলভানিয়ার টাইটাসভিলে এডউইন রেক কর্তৃক প্রথম আধুনিক বাণিজ্যিক তেল কূপ খনন করা হয়। এই আবিষ্কার তেল যুগের সূচনা করে এবং দ্রুত তেল একটি গুরুত্বপূর্ণ জ্বালানি উৎস হিসেবে পরিচিতি লাভ করে। বিংশ শতাব্দীতে মোটর গাড়ির উদ্ভাবন এবং শিল্প বিপ্লবের দ্রুত প্রসারের সাথে সাথে তেলের চাহিদা আকাশচুম্বী হয়। এটি জাহাজ, ট্রেন এবং পরবর্তীতে বিমানের জ্বালানি হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। বিদ্যুৎ উৎপাদন এবং রাসায়নিক শিল্পেও তেলের ব্যবহার অপরিহার্য হয়ে ওঠে।
পেট্রোলিয়াম থেকে petrol, diesel, kerosene, lubricant, plastic এবং আরও অসংখ্য প্রয়োজনীয় পণ্য তৈরি হয়। Saudi Arab, Iran, Iraq, Venezuela, Russia সহ বিভিন্ন দেশে বিশাল তেল ক্ষেত্র আবিষ্কৃত হয়, যা বিশ্ব অর্থনীতি ও ভূ রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলে। বর্তমানে তেল বিশ্বের প্রধান শক্তি উৎসগুলোর মধ্যে অন্যতম। যদিও এর উত্তোলন ও ব্যবহারে পরিবেশগত প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে এবং নবায়নযোগ্য শক্তির উৎসের দিকে মনোযোগ বাড়ছে। তেলের এই দীর্ঘ ইতিহাস মানব সভ্যতার অগ্রগতি ও বিকাশে এর অনস্বীকার্য অবদান তুলে ধরে।